হিন্দুদের বাড়িঘর দখল দেখেন, মন্দির দখল দেখেন, এই যে ঢাকেশ্বরী মন্দিরের স্বর্ণের গহনা পর্যন্ত লুট হয়ে গেছে, তাই না? বৌদ্ধ ধর্মের কক্সবাজারে কি ঘটনা ঘটছে দেখেন। অর্থাৎ আওয়ামী লীগের আমলে আসলে কোনো ধর্মই নিরাপদ না, কোনো ধর্মই নিরাপদ না। যেমন আগে, এখন কি হলো যে মুসলমানদের ব্যাপারে এই যে ইসলাম আইলো, অর্থাৎ ইসলাম আইলো, ইসলামকে ঠেকার জন্য যা যা করা দরকার, হেফাজত, আপনার দেশে যে শাপলা চত্বরে কি নির্মমভাবে গণহত্যা করা হয়েছে সেখানে, এই জন্য তারা আসলে মানে ধর্ম নিরপেক্ষতার কথা বলে আসলে তারা কোনো ধর্মেই বিশ্বাস করে না, সকল ধর্মের তাদের কাছে শত্রু। যেহেতু তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যেহেতু তারা মানুষের অধিকারে বিশ্বাস করে না, একমাত্র আওয়ামী লীগ আর শেখ মুজিব, আর হলো এখন ছিল আওয়ামী লীগ আর শেখ হাসিনা, এর বাইরে তো তারা কিছু বিশ্বাস করে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই কারণে তাদের কাছে মানুষই নিরাপদ না, ধর্ম তো দূরের কথা। এই এই কারণে বলবো যে আজকে তারাই আবার চেষ্টা করছে, তারাই চেষ্টা করছে আমাদের প্রতিবেশীর সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে আজকে আবার নতুন করে একটা বিশৃঙ্খলা কীভাবে সৃষ্টি করা যায়, আজকের এই সরকারকে কিভাবে একটা বিব্রত বিব্রত করা যায়, এটার জন্য চেষ্টা করছে। তা আমরা এটা বারবার, এটা এর আগেও বলছি, আমরা এখনই এখনও বলবো, আমাদের ভারতকে বলবো যে আপনাদের সম্পর্ক বাংলাদেশের সাথে, জনগণের সাথে, কোনো দলের সাথে না। কাজে এই দেশের সাথে যাতে সম্পর্ক থাকে, এবং সেই দেশের সাথে সম্পর্ক থাকতে হলে আজকে যে একজন যে গণহত্যা করছে এই দেশে, এই দেশে ধন সম্পদ টাকা পয়সা সব কিছু যে লুট করে নিয়ে গেছে, কাজে তার পক্ষে তো সাফাই গাওয়ার কোনো সুযোগ নাই।